আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে কথা বলার চেষ্টা করব সুইং line controller. আসলে সুইং লাইন কন্ট্রোলারের কাজ কি, কিভাবে কাজ করবেন, প্রত্যেকটা জিনিস ধাপে ধাপে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সুইং লাইন controller যারা আছেন বা সুপারভাইজার বলতে পারেন অথবা অডিটর বলতে পারেন, এক একটা ফ্যাক্টরিতে একইভাবে এদেরকে ইন্ট্রোডিউস করা হয়। অডিটর, সুপারভাইজার প্রত্যেকটা মানুষই একই সেম কাজই করবে। একজন সুপারভাইজার হচ্ছে প্রত্যেকটা line quality নিয়ে সুপারভাইজিং করা বা controller. Controller বলতে আমরা বুঝি যে পুরো সিস্টেমেটিকটাকে ম্যানেজ করবে। আমার আন্ডারে অথবা আপনার আন্ডারে আপনি যে একজন controller, আপনার আন্ডারে 8টা লাইন থাকতে পারে, 10টা লাইন থাকতে পারে, ইভেন একটা ফ্লোরে যতগুলো লাইন আছে সবগুলো আপনার আন্ডারে থাকতে পারে। সেই লাইনের line quality বা রোমিং QI যারা আছে তারা আপনার রেসপন্সিবল। এই এন্ড টেবিল কোয়ালিটি থাকতে পারে, প্রসেস টেবিল কোয়ালিটি থাকতে পারে, সবগুলোকে আপনি সুপারভাইজিং করবেন। তারা কি কাজ করতেছে, কিভাবে করতেছে, কেন করতেছে, কতটুকু প্রয়োজন, কিভাবে করতেছে, সবকিছু আপনাকে অবজারভেশন করতে হবে। আপনার ফ্লোরে বা আপনার লাইনে কোনটাকে ক্রিটিক্যাল স্টাইল আপনি মেনশন করে কাজ করবেন সেটা ইনশিওর করতে হবে, কারণ সবগুলো গার্মেন্টসের স্টাইল ক্রিটিক্যাল হয় না। একটা ফ্লোরে 10টা লাইন থাকলে 10টা লাইনের গার্মেন্টস ক্রিটিক্যাল হবে না। প্রত্যেকটা লাইন থেকে 10টার ভিতরে হয়তো বা দুটো বা তিনটা চারটা লাইন ক্রিটিক্যাল থাকতে পারে, আদার্স লাইনগুলো বেসিক থাকবে। তাই সবসময় ক্রিটিক্যাল লাইনের উপর ফোকাস দিলে বেসিক লাইনগুলো অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। বাট আপনাকে সব দিকেই নজরদারি রাখতে হবে। অবশ্যই যারা সুইং লাইনে কাজ করে তারা অবশ্যই পরিশ্রমী হতে হবে এবং দৌড়ায় কাজ করতে হবে। আপনি দেখা যাচ্ছে ভ্যাকা চাকা লাগাইয়া মনে করেন একটা সমস্যা হয়ে গেছে, আপনি লাইনের ভিতরে সমাধান দিতে পারতেছেন না, হওয়া যাবে না। স্মুথলি সবকিছু সমাধান করতে হবে। কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, কি করলে এটা হবে না, এগুলো আপনাকে জানতে হবে। তো প্রথমে আপনাকে বুঝতে হবে স্টাইলিং, যেটা আমি অডিটরের ক্ষেত্রে বলেছিলাম। স্টাইলিং বুঝতে হবে, বাইরের রিকোয়ারমেন্ট বুঝতে হবে, কি চাচ্ছে, আমি কি গার্মেন্টস উৎপন্ন করতেছি, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। জানতে হবে এই গার্মেন্টসের রিস্ক অ্যাসেসমেন্ট সম্পর্কে, কোন কোন প্রসেসগুলো রিস্ক অ্যাসেসমেন্টে থাকতে পারে, সেই বিষয়গুলো আপনাকে জানতে হবে। একটা গার্মেন্টস শুধু স্টিচিং করলে যে শিপমেন্ট যাবে এমন কিছু না, আপনাকে এর কোয়ালিটি নিশ্চিত করতে হবে। স্টিচিং কতটুকু অ্যালাউন্স হবে, ফ্যাটলক, ওভারলক, কোন মেশিনে কি সুতা হবে, সুতার শেড ঠিক আছে কিনা, ফ্যাব্রিকেশন ঠিক আছে কিনা, ফ্যাব্রিকের শেড ঠিক আছে কিনা, সবকিছু আপনাকে চার্জ করতে হবে। আপনি সম্পূর্ণ গার্মেন্টস চেক করে শেষ করতে পারবেন না। আপনাকে 5 থেকে 10 পিস গার্মেন্টস চেক করে পুরো গার্মেন্টসের ইনসিউরিটি দিতে হবে এবং নিশ্চিত করতে হবে যে আমি আজকে যতটুকু গার্মেন্টস করেছি মোটামুটি 80% ঠিক আছে। তাহলে আপনি কিভাবে ইনশিওর করবেন? প্রত্যেকটা লাইনের গার্মেন্টস আপনাকে অবশ্যই র্যান্ডম চেক করতে হবে। প্রত্যেকটা লাইনে আওয়ারলি 10 পিস করে গার্মেন্টস আপনাকে মিনিমাম চেক করতে হবে। এক আওয়ারে কি গার্মেন্টস স্টিচ হয়েছে আপনি মোটামুটিভাবে বলতে পারবেন। আর প্রত্যেকটা রোমিং QI বা প্রসেস বা এন্ড টেবিল কোয়ালিটি আপনার আওতাভুক্ত থাকবে। তাদেরকে কিভাবে দিক নির্দেশনা দিবেন সেটা নিয়ে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে করে যাবেন, তার উপরে ভিডিও মেক করে দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।